নিজের সন্তানকে প্রতিদিন এই আটটি কথা বলুন। সন্তানের মানসিক, সামাজিক ও আবেগিক বিকাশের জন্য প্রতিদিন তার সাথে ইতিবাচক ও যত্নশীল ভাষায় কথা বলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিচে আটটি কথার বিস্তারিত আলোচনা করা হলো, যেগুলো প্রতিদিন বললে সন্তানের চরিত্র ও আত্মবিশ্বাস গঠনে অসাধারণ প্রভাব ফেলে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার এক, আমি তোমাকে ভালোবাসি। এই ছোট্ট বাক্যটি সন্তানের মধ্যে নিরাপত্তা ও আত্মিক স্থিতি গড়ে তোলে। প্রতিদিন ভালোবাসার কথা শুনলে শিশু বুঝতে পারে যে সে তার পরিবারের কাছে কতটা গুরুত্বপূর্ণ। এটা আত্মবিশ্বাস তৈরির মূল ভিত্তি। এমনকি যখন সে ভুল করে তখনও তার প্রতি নিঃশর্ত ভালোবাসা থাকা উচিত। সেটাই তাকে শেখায় যে সে তার কাজের জন্য নয়, বরং তার অস্বস্তির জন্যই প্রিয়। মানসিক প্রভাব, নিরাপত্তা মানসিক প্রশান্তি, আত্মবিশ্বাস বৃদ্ধি করে। নাম্বার দুই, তুমি এটা করতে পারবে না। শিশুদের আত্মবিশ্বাস গড়ার জন্যে এই ধরনের কথা একেবারেই জরুরি। অনেক সময় শিশুরা নতুন কিছু করতে ভয় পায় বা নিজেকে ছোট ভাবতে থাকে। তখন তাকে বলুন, তুমি পারবে। এভাবে সে নিজের দক্ষতা ও শক্তিকে বিশ্বাস করতে শেখে। মানসিক প্রভাব, সাহস বাড়ে, নিজেকে চ্যালেঞ্জে নিতে শেখে। নাম্বার তিন, তোমার কথা শুনে ভালো লাগলো। শিশুরা চায় তাদের কথায় কেউ গুরুত্ব দিয়ে শুনুক। যখন আপনি বলেন তোমার কথা শুনে ভালো লাগলো, তখন সে বোঝে তার মতামত মূল্যবান। এতে তার মধ্যে নিজের ভাবনা প্রকাশের সাহস জন্মায় আর ভবিষ্যতে সে আরও ভালোভাবে যোগাযোগ করতে পারে। মানসিক প্রভাব, আত্মপ্রকাশের ক্ষমতা বাড়ে, আত্মসম্মান গড়ে ওঠে। নাম্বার চার, ধন্যবাদ। ছোটোখাটো সাহায্য কিংবা সৌজন্যমূলক কাজের জন্য যখন আপনি সন্তানকে ধন্যবাদ বলেন, তখন সে শেখে কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। এটা শুধু ভদ্রতা শেখায় না, বরং অন্যদের কাজের কদর করতেও উৎসাহ দেয়। মানসিক প্রভাব, সামাজিক শিষ্টাচার গড়ে ওঠে, নম্রতা শেখায়। নাম্বার পাঁচ, ভুল করলেও শিখতে পারো। শিশুরা ভুল করলে তাদের ওপর রেগে যাওয়া বা অপমান করার বদলে এই কথা বলে এই কথা বললে তারা বুঝতে শেখে ভুল মানে শেষ নয়, বরং শেখার সুযোগ। এতে তারা চেষ্টা করতে ভয় পায় না এবং নতুন কিছু শেখার প্রতি আগ্রহী হয়। মানসিক প্রভাব, আত্মবিশ্বাস বাড়ে, ব্যর্থতাকে গ্রহণ করার মানসিকতা গড়ে ওঠে। নাম্বার ছয়, তুমি আমার জন্য অনেক আনন্দের কারণ। এই কথা শিশুকে এই কথা শিশুকে জানান দেয় সে পরিবারের জন্য গর্ব ও আনন্দের উৎস। এতে সে নিজেকে মূল্যবান ও প্রশংসনীয় ব্যক্তি হিসেবে গড়ে তোলে। আপনি তার উপস্থিতিকে উদযাপন করছেন, শুধু কাজ নয়, তার অস্তিত্বকেই স্বীকৃতি দিচ্ছেন। মানসিক প্রভাব, আত্মমূল্যবোধ বৃদ্ধি, পারিবারিক বন্ধন মজবুত হয়। নাম্বার সাত, তুমি খুব পরিশ্রম করেছো, আমি গর্বিত। শিশুরা অনেক সময় চেষ্টা করে কিন্তু সাফল্য পায় না। তখন সাফল্য নয়, পরিশ্রমকে প্রশংসা করা উচিত। এতে তারা শেখে যে চেষ্টা করাটাই আসল, ফলাফল আসবেই। এটা শিশুকে অধ্যাবয়সী করে তোলে। মানসিক প্রভাব, ধৈর্য পরিশ্রমের মূল্য শেখে, আত্মবিশ্বাস গড়ে ওঠে। নাম্বার আট, তোমার কি মতামত? শিশুকে কোনো পারিবারিক আলোচনা বা সিদ্ধান্তে মতামত জানতে চাওয়া তাকে একজন দায়িত্ববান ও আত্মনির্ভরশীল মানুষ হতে সাহায্য করে। এতে সে ভাবতে শেখে, সিদ্ধান্ত নিতে শেখে এবং নিজেকে গুরুত্বপূর্ণ সদস্য মনে করে। মানসিক প্রভাব, চিন্তা করার ক্ষমতা বৃদ্ধি, নিজস্ব মত প্রকাশের সাহায্য জন্মে। পরিশেষে বলা যায়, প্রতিদিন সন্তানের সাথে এই আটটি কথা বললে শুধু একটি ভালো সম্পর্কই তৈরি হয় না, বরং তাদের ভিতরের আত্মবিশ্বাস, মূল্যবোধ, চিন্তা শক্তি, কৃতজ্ঞতা এবং ভালোবাসা গড়ে ওঠে। এগুলো শিশুর ভবিষ্যৎ জীবনের ভিত্তি। ভালো থাকতে গেলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ থাকতে শিখতে হয়। কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। নিজেকে ভালোবাসো শুরু থেকে শেষ অবধি, কারণ তুমি শুধু তোমার পাশে থাকবে, বাকি সবাই আসবে যাবে তোমার শ্বাস প্রশ্বাসের মতো। জল কিন্তু একই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে সর্ববাস আর অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন।
আপনিও ভালো পথে চলবেন। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয়, তাকে ছেড়ে দাও। গাছের যত্ন না নিলে যেমন গাছ মরে যায়, তেমনিভাবে সম্পর্কের যত্ন না নিলে সেই সম্পর্ক বেশি দূরে যায় না। মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তেমনিভাবে পাশের মানুষটার মর্ম হারিয়ে না ফেলার আগে বুঝতে পারে না। কাউকে যদি ভালোবাসো, ভালোবাসো চিরদিন, আর যদি না বাসো, বেসো না কোনোদিন। অবুঝ মন নিয়ে খেলা করো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। সরল মানুষ যদি দেখো হঠাৎ চালাক হচ্ছে, ভেবে নিও জীবনও তাকে অনেক ঠকানো হয়েছে। সময় ঠিকই চলে যায়, তবে কথাগুলো মনে থেকে যায়। দুঃসময় এলে মুখোশের আড়ালে মানুষ চেনা যায়। আত্মসম্মান থেকে বড় আর কিছুই নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলো, তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। একদিন সময়ের চাকা ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাসছ, কাল অন্যের কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। দেরিতে হলো নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। কখনোই ভেঙে পড়ো না। পৃথিবী যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময় যে পাশে থাকে তাকে সব থেকে আপন বলে মনে হয়। পুরো পৃথিবীটাকে আলোকিত করার জন্যে যেমন একটি সূর্য যথেষ্ট, তেমনি পুরো জীবনটাকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। সম্পর্কের সময়টা আসল নয়, সম্পর্কে একে অপরের প্রতি সম্মান গুরুত্বটাই আসল। যারা তোমার পেছনে দাঁড়াবে তাদেরকে রক্ষা করো, যারা তোমার পাশে দাঁড়াবে তাদেরকে সম্মান করো। যে আঘাত মানুষকে পাথর বানায়, সেই পাথর সহজে ক্ষয় হয় না। জীবনে যদি অনেক আগে যেতে চাও, তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবল ভেঙে দিতে পারে। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায়, অধিকাংশ মানুষ দুটো কারণে দুঃখী, হয়তো টাকার কারণে, নয়তো ভালোবাসার কারণে। একটা সময় আসবে যখন বুঝতে পারবেন এ জীবনে আপনাকে যারা ছেড়ে চলে গেছে, তারা ছেড়ে চলে যাওয়াতে আপনার মঙ্গল হয়েছে। মানুষের চরিত্রের একটা মজার দিক হচ্ছে, মানুষ সত্যের চেয়ে মিথ্যা সহজে গ্রহণ করে, রেগে গিয়ে চিৎকার করে কথা বলা ব্যক্তিটির মন অনেক সরল হয়। জীবনে তিনটি জিনিস খুব প্রয়োজন: ধৈর্য, বিশ্বাস, পরিশ্রম। ভালোবাসা দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে। তাই তখন সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না। মিথ্যা আর চালাকি না শিখলে তুমি এই সমাজে পিছিয়ে পড়া একজন মানুষ। রাগ সবার উপরে করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরে রাগ করা যায়। দুঃখের দিনে যে অতিথি হয়ে আসবে সে তার স্বার্থের জন্য নয়, আপনাকে সাহায্য দেওয়ার জন্য আসবে। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। সফলতার পর সঙ্গী হওয়া আর সঙ্গী হয়ে সফল বানানোর মধ্যে পার্থক্য অনেক। যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে, আর তুমি দিনের পর দিন সহজে তাকে ঠকিয়ে যাচ্ছ, ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে হারিয়ে ফেলছ। অতি কথায় ব্যক্তিত্ব নষ্ট হয়, অতি লোভে বিবেক নষ্ট হয়, অতি আদরে সন্তান নষ্ট হয়, অতি লবণে তরকারি নষ্ট হয়, আর অতি অহংকারে মানুষের পতন হয়। জীবনে দুটি জিনিস প্রকাশ করো না। নাম্বার এক, কষ্ট। নাম্বার দুই, ইচ্ছা। জীবনে একে অপরের মতো হওয়াটা গুরুত্বপূর্ণ নয়, একে অপরের জন্য হওয়াটাই গুরুত্বপূর্ণ। বন্ধু মানে কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যা বলে মন ভোলানো নয়, সত্য বলে সাহস জাগানোর নামেই বন্ধুত্ব। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয়, কারণ ভদ্রতার ভাষা সবাই বুঝে না। সাইকোলজি বলে, আপনি যত রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকে করে। দুঃখ কিসের? প্রাণ খুলে হাসু। সবার জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তো একটা দৃষ্টিভঙ্গি।
জীবন মানেই তো কখনো রোদ, কখনোই বৃষ্টি। সাতটা রং না মিশলে যেমন রংধনু হয় না, ঠিক তেমনি হাসি কান্না, রাগ অভিমান, স্বপ্ন আর কষ্ট, এই সাতটা জিনিস না মিশলে ভালোবাসা হয় না। শেষ বলে কিছুই নেই। মনে রাখবে, অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। বিশ্বাস দিয়ে সবসময় সব জায়গায় সব কিছু হয় না, কখনো কখনো অবিশ্বাস আর সন্দেহ রাখতে হয়। ভদ্রতা যে দুর্বলতা নয়, সেটা বোঝাতে মাঝে মাঝে অভদ্র হওয়ার প্রয়োজন পড়ে। কারো দুর্বলতা নিয়ে কখনোই মজা করো না। যেটা তোমার কাছে দুষ্টামি, সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। মানুষ ওই লড়াইতে কখনোই জিততে পারে না যে লড়াইতে শত্রু তার নিজের আপন মানুষ হয়। কারো মিষ্টি কথা শুনি তাকে আপন ভেবে নিও না, কারণ কিছু মানুষ মিষ্টি কথা বলে শুধু তাদের প্রয়োজনে। রাত জাগলে হারানো মানুষটা ফিরে আসবে না, তাই ঘুম আসলে ঘুমিয়ে পড়ুন। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। এ কেমন আঘাত করলে রক্তও ঝরে না, আঘাতের চিহ্নও নেই, আছে শুধু নীরব যন্ত্রণা। বাবার টাকা না থাকলে শ্বশুর বাড়িতে মেয়েদের কোনো দাম থাকে না। কথাটা তিক্ত হলেও সত্য। এই পৃথিবীটা এমনই, বেশি গুরুত্ব দিলে অবহেলা করবে, আর গুরুত্ব না দিলে বলবে স্বার্থপর। যত মানুষ চিনতে শিখবে, একা থাকার ইচ্ছাটা তত বেড়ে যাবে। কাউকে ছেড়ে যাওয়া খুব সহজ, কিন্তু ভুলে যাওয়া অনেক কঠিন। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সে ভালোবাসা সুখের চেয়ে দুঃখ বেশি দেয়। বোকা ছিলাম তাই ভেবেছিলাম সব মানুষের হৃদয় থাকে। ভালোবাসার সবচেয়ে দামি ও মূল্যবান গিফট হলো সময়। সত্যিকারে ভালোবাসা হলো আয়না, যার সামনে হাসলেও সে হাসে, কাঁদলেও সে কাঁদে, নাচলেও সে নাচে, কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। যে তোমার জন্য এই পৃথিবীতে এসেছে, তাকে পাওয়ার জন্যে তোমাকে কোনো যুদ্ধ করতে হবে না। সময় হলে ঠিকই আসবে তোমার কাছে। মানুষ কখনোই এমনি এমনি বদলায় না, সময় তাকে বদলাতে বাধ্য করে। আর চারপাশের মানুষগুলো অন্যের কথা শোনা মাত্র উত্তেজিত হইও না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। সূর্যের তাপ আর বাবার রাগ দুটোই সহ্য করতে শিখুন, জীবনে উন্নতি করতে পারবেন। কখনো কখনো গুরুত্ব বোঝাতে দূরত্বর প্রয়োজন হয়। অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে। কম আলাপ থাকলেই বোধ হয় সম্পর্কগুলো আত্মীয় সুন্দর থাকে। পিছনে অনেকে আমার নামে নিন্দা করে, আবার সামনে এসে তারাই আমার প্রশংসা করে। সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সবটাই জানি, শুধু ভদ্রতার খাতিরে মুখোশটা খুলে দিতে পারি না। ছেলেরা কেন চিকন মেয়ে পছন্দ করে? অনেকে বলে ছেলেরা চিকন মেয়ে বেশি পছন্দ করে। আসল ব্যাপারটা এরকম না। ছেলেরা মনে করে চিকন মেয়েদের দেখতে সুন্দর লাগে। তাছাড়া কিছু কিছু ছেলে জিরো ফিগার পছন্দ করে এই জন্যেই। তবে যদি বলা হয় মেয়েদের চিকন মোটা কোনো ব্যাপার না, আসল ব্যাপারটা হলো মন। বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদের বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। কেউ আপনার না, এটা মাথায় রাখলে অনেক কিছু সহজ হয়ে যাবে, চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে। যতটুকু পাবেন মনে করবেন বোনাস। কথা বলতে বলতে যেমন অভ্যাস হয়ে যায়, তেমনি কথা না বলতে বলতেও অভ্যাস হয়ে যায়। এটার নামেই বাস্তবতা। কিছু মানুষ জীবন থেকে দূরে চলে যায়, কিন্তু মন থেকে কখনোই যায় না। এই শহরে রূপের ব্যবসা হয়, মনের ন্যায়। এই শহরে বিনামূল্যে কষ্ট পাওয়া যায়, ভালোবাসা না। কিছু মানুষ কখনোই পুরনো হয় না, প্রতিদিন নতুন করে ভালো লাগা জন্মায় তাদের প্রতি। গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দিন। যাকে যত মিস করি তাকে I miss ইউটুকু বলার অধিকারও নাই। জীবনে অহংকারটাও জরুরি, যখন প্রশ্ন ওঠে চরিত্র আর সম্মানের। কারোর জন্য নয়, নিজের জন্য পারফেক্ট হও। তুমি বুঝিয়ে দিলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, না আবেগ, না বিশ্বাস, না ভালোবাসা। কাছের মানুষগুলো তোমাকে শিখিয়ে দেবে মানুষ কতটা স্বার্থপর হতে পারে। হারানো মানুষকে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে যাওয়া মানুষকে আগের মতো ফিরে পাওয়া যায় না। রিয়েল লাভ কখনোই কমে যায় না, বরং দিন দিন বেড়ে যায়। কিছু মানুষ থাকে যারা নিজের স্বার্থের জন্যে সবাইকে ইউজ করতে করতে নিজে একদিন ইউজলেস হয়ে যায়। বাইরে ময়লা থেকে মনের ময়লা অনেক বেশি ভয়ঙ্কর, যা মানুষকে আস্তে আস্তে দূষিত করে ফেলে।
ভালো থাকার সূত্র ধৈর্য প্লাস অপেক্ষা প্লাস রবের প্রতি ভরসা। মনোবিজ্ঞানী বলে, যে পথে আপনার ভয় সে পথে হাঁটাটাই ভালো, সেটা আপনাকে আরও অভিজ্ঞ করে তুলবে। প্রতিটা মানুষের জীবনে এমন একজন আসবেই যে জীবনটাকে পুরোপুরি বদলে দেবে, হয় খারাপ থেকে ভালো, নয়তো ভালো থেকে খারাপই। জীবনের প্রতিটা পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিও, না হলে এক পা এগিয়ে তোমায় দশ পা পিছিয়ে আসতে হতে পারে। ভালোবাসা এমনই হয়, যে ভালোবাসা আজ তোমায় হাসাচ্ছে সেই ভালোবাসায় হয়তো কাল কাঁদাবে তোমায়। অপরের বাড়িতে গোলামি করার থেকে নিজের বাড়িতে রাজত্ব করা অনেক ভালো। ব্যবসায় সফলতা তিন দিনে মেলে না, কিন্তু যখন মেলে তখন তিন পুরুষের ইনকাম কয়েক বছরে হয়ে যায়। ইনকাম এমনভাবে করো না যেটা পাপ হয়ে যায়, আর খরচা এমনভাবে করো না যাতে ঋণে ডুবে যাও। যেখানে ভিতরের শ্বাসটা পর্যন্ত নিজের নয়, সেখানে বাইরে টাকা বাড়ি গাড়ি কি কেন নিজের ভেবে বসে আছেন? যে প্রেমে বিরহ নেই সেটা প্রেম নয়, আর যে বিরহ সইতে পারে না সে প্রেমিক নয়। বিশ্বাস হলো সেই সুতো যা একবার ছিঁড়ে গেলে পৃথিবীর সমস্ত সুতো দিয়েও তাকে রূপু করা যায় না। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। আত্মহত্যা কার জন্য করবেন? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্যে। আপনি মরে গেলে তো সে অন্য কারোর সাথে প্রেম করবে। স্বামী বা স্ত্রীর জন্যে সে তো আপনি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে সংসার করবে। টাকা পয়সার জন্যে জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা কামাবেন। সুতরাং আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না।